তো হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে হচ্ছে দিদির বার্থডে। তোমাদেরকে তো আগে আমি মেসেজ করেছিলাম বার্থডে।
খাওয়াচ্ছে না, সারা বছর থাকবো
তো দেখো বার্থডের জন্য দাদা কত রকমের আয়োজন করেছে, শুধু দাদা একাই নয়, আমার মেয়েও করেছে, কুহু। কুহুর জন্য সব কিছু সম্ভব হয়েছে। আজকে কেক আনতে বলেছে, হয়তো হতো না আজকে, কিন্তু কুহুই সব কিছু কিন্তু করেছে।
হয়তো হতো না। এই এটা আমি আমার বউকে রেখে দেবো।
না না,
তো দেখো এখন গোলাপ দেয়া হচ্ছে। I love you বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
এ বাবা,
হয়েছে এবারে
কত দূরে দাঁড়িয়েছে তার কাছে দাঁড়ানো না।
তারপরে আর একটা
কত সুন্দর একটা মুহূর্ত। তো দেখো দাদা একটা গিফট দিচ্ছে দিদিকে, একটা বালা, পেস্টিং বালা। তো দেখাও তোমরা পেস্টিং বালাটা কেমন হয়েছে, দূর থেকে দেখাও, পরে আমি তখন কাছ থেকে দেখাবো। এই যে দেখো কতটা সুন্দর বালাটা, এটা হলো দিদির বার্থডে গিফট। এখন এই বালাগুলো খুব উঠেছে নতুন ডিজাইনের। তো চলো পরে তোমাদেরকে দেখাবো, আগে কেকটা কাটা করা হয়ে যাক, কাটা হোক, তারপরে তখন সব কিছু হবে। আর বেজে গেছে অনেকটা, রাত নটা বেজে পার, এখন বাজছে সাড়ে নটা। তো চলো কেক টেক কাটা হোক।
সাড়ে আটটার সময় কাটা হবে, সন্ধ্যে রাতে পাওয়া যাবে।
তো এদিকে দেখো রজনীগন্ধা ফুল নিয়ে এসছে, গোলাপ ফুল নিয়ে এসছে বইয়ের জন্য। কিন্তু সব কিছু হয়েছে সম্ভব কুহুর জন্য। কুহুই কিন্তু বারবার ফোন করে ফোন করে বলেছে আনতে ও জালু পাপাকে। তো চলো কেকটা কেটে নাও এবার,
আমার ভিডিও আসবি না তুই ঈশান?
আমি কাটবো।
নিয়েছো না তোমরা করে বলো।
আয়।
যাও তুমিও যাও, সবাই মিলে যাও।
আব্বা আসেন এদিকে,
এই মোমবাতি দাও আগুন।
এই মোমবাতিগুলো
হ্যাঁ
তো এটা হলো বার্থডে কেক, দেখেছো ছোট বাচ্চাদের মতো মোমবাতি আনতে বলেছে, সব কিছু কিন্তু কুহু বলেছে আনতে ও জালু পাপাকে, যা যা বলেছে না সব কিছুই জালু জালু পাপা এনেছে।
হ্যাপি হ্যাপি বার্থডে। আমার কেকটা কাটিং বাটিং।
এদিকে না
হ্যাঁ, হ্যাপি বার্থডে করতে যাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sumi, happy birthday to you.
মুখের সামনে এটা ধরবে। Channel হাততালি হলো না কই?
হাততালি দাও, হাততালি।
হ্যাঁ, আচ্ছা,
আরে ধর ফোন করে দিয়েছি।
এই তুমি তো এটা খাওয়া দিবি
খুব সুন্দর একটা মুহূর্ত, দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
ফ্যান চালিয়ে দিব না।
হ্যাঁ হ্যাঁ চালাই
না দিতে হয় না, গাল
দিদির তো করার ইচ্ছে ছিল না,
না
দিতে হয় না।
জোর করে আমার মেয়ে করালো এটা।
বাবা এটা তুলিস।
হ্যাঁ হ্যাঁ, দুজন দুজনকে খাবার দেবে। এত বয়স হয়েছে তাও কিন্তু চিকন, আমাকে সব।
আগে একটা গেলে লাগে।
হুম, thank you. বাবা
আমার আরেকটু দাও।
আব্বা, আপনি এখানে আসেন। আব্বা,
আমি ফোন করলে একবার।
আমি
ও তুমি করো, তুমি যাও, তুমি না থাক যাক থাক। ভিডিও।
আমি খারাপ চিকেন কম বেশি।
বড় চেরির বার্থডেটা বলেছো তো? কার বার্থডে বলেছো? বড় চেরি?
আরে এটা ইয়ে চকলেট মিল্কি বান্না।
কি?
সে আম্মু সে বললো মিলে দিকে তুমি সে চকলেট কিনে জানো ওই চকলেট।
ও,
না।
ছবিও নাই, এটা নাই।
এই সিনটা দেখার পর একটা গান মনে পড়লো জানো, একটা গান নেই, ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুজে মন কত সইবে। তো যাই হোক, একটা গান করে তোমাদেরকে শোনালাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো।